শিলিগুড়িতে বীর চিলা রায়ের মূর্তি উন্মোচন, গর্বে আপ্লুত রাজবংশী সমাজ। শিলিগুড়িতে বীর চিলা রায়ের মূর্তি উন্মোচন, রাজবংশী সমাজে উচ্ছ্বাস। রবিবার শিলিগুড়ি শহরের ইস্টার্ন বাইপাসের বানেশ্বর মোড় সাক্ষী থাকলো এক ঐতিহাসিক মুহূর্তের। রাজবংশী সমাজের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় উন্মোচিত হলো বীর চিলা রায়ের মূর্তি। দীর্ঘদিনের প্রচেষ্টার ফলস্বরূপ রাজবংশী গৌরবের প্রতীক ওই কিংবদন্তি সেনাপতির স্মৃতিকে অমর করে রাখতে মূর্তিটি নির্মিত হয়েছে। মূর্তি গড়ে তোলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছেন শিলিগুড়ির বিশিষ্ট সমাজসেবী জে.পি. কান্ডিয়া। তার আর্থিক ও নানাভাবে সহযোগিতা ছাড়া ওই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হতো না বলে জানান উপস্থিত বক্তারা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়।
বানেশ্বর মোড় এলাকার যে বাসিন্দারা আছে, এদের দীর্ঘদিনের একটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল কি বীর চিলারায়ের মূর্তি স্থাপনা হোক। প্রথমে সবাইকে শুভ মহালয়া। তো আজকে শুভ দিনে আমরা সাফল্য পেয়েছি। যখন এই বার্তাটা আমাদের কাছে আসে, আমরা খুব খুশি হই এবং অনেক পরিশ্রমের পরে আজকে শুভ দিনে আমরা মূর্তির স্থাপনার সাফল্যতা পেয়েছি। দেখেন, আমরা স্কুলে পড়েছি, বীর চিলারায় বিষয়ে এত আমরা কিন্তু জানতাম না। যখন এই মূর্তি দেওয়ার কথা হলো, তখন আমরা বুঝলাম কি কি পরাক্রম পুরুষ ছিলেন উনি। একটা পুরো গাথা ইতিহাস আছে ওনার। এবং এই মূর্তি স্থাপনে শুধু এখানকার এলাকার লোক খুশি হবেন না, যারা বানেশ্বর মোড় দিকে যাতায়াত করেন, এবং আজকে তো সবার কাছে মোবাইল আছে, একটা মূর্তি যদি এখানে আছে তো সবারই কৌতূহল থাকে কি কি নিয়ে, মানে বীর চিলারায় কে। তো যখনই ওনারা মোবাইল খুলে দেখবেন ওনার যে পরাক্রম, ইতিহাস, বীরতা আছে, তখন আমাদের এই শ্রদ্ধাঞ্জলি কি আমরা বীর চিলারায়ের এই যে গাথা ইতিহাসটা আমরা অনেক জায়গা অনেক মাধ্যমে পৌঁছিয়ে দিতে পারছি। আমরা অনেক খুশ আজকে শুভ দিনে শুভ কাজটা হয়েছে। এবং আগামী দিনেও এরা যখনই আমার জন্য কিছু দাবি রাখবেন বা আমার থেকে কিছু আশা রাখবে, আমি বলে দিচ্ছি কি আমি 100% ওনাদের সাথেই থাকবো। Thank you.
অনেক দিনের এই দাবি।
হামা আজি থাকে 6 মাস আগ থাকি এই মূর্তিটা স্থাপন করিম কয়া চিন্তা ভাবনা করিবা ধরিছিল। তো হামার আজি এই শিলিগুড়ি রাজবংশী সমিতির মধ্যে মুই প্রেসিডেন্ট। তো এই উদ্যোগটা আজি থাকে না হয়, 6 মাস থাকি উদ্যোগটা নিয়া আমার অনেক দিনের স্বপ্ন যে আমার রাজবংশী সমাজ থাকিয়া একটা বীর চিলারায়ের মূর্তি যে স্থাপন করিম। তো সবার সহযোগিতায় আজি হামার এই মূর্তিটা স্থাপন করিবা পারিয়া হামারলা রাজবংশী সমাজটা সবাকে মুই ধন্যবাদ জানাছু, আর হামারলা খুব ভালো লাগেছে। এর থাকিয়া তোমারলা যে রিপোর্টার, তোমারলা মুই মোর তরফ থাকিয়া, আমার তরফ থাকিয়া হিয়া ভরা দণ্ডবত ও ধন্যবাদ জ্ঞাপন করেছি।